আসসালামু আলাইকুম। আমরা অনেকেই have to, has to এবং had better এর মাঝে যে একটা পার্থক্য আছে সেই পার্থক্যটা হচ্ছে আমরা জানি না। সো আজকের এই ক্লাস থেকে আমরা have to, has to এবং had better এর মাঝে যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে সেটা হচ্ছে আমরা আজকে জানবো। সো দেরি না করে চলো শুরু করা যাক। লক্ষ্য করো, আমরা যখন phrase and words করতে যাই তখন হচ্ছে আমাদের একটা কনফিউজিং এর সৃষ্টি হয়। কেমন কনফিউজিং সৃষ্টি হয়? কারণ হচ্ছে have to, has to R had better এই দুইটার কি স্ট্রাকচার একদম সেম, কোনো পার্থক্য নাই। সাবজেক্ট ড্যাশের পরে verb এর ভি ওয়ান, সেখানে কি হয়? Have to, has to হয়। আবার দেখবা সাবজেক্ট একটা ড্যাশ থাকে, ড্যাশের পরে verb এর ভি ওয়ান থাকে, সেখানে কি হয়? Had better হয়। তাহলে দেখো সাবজেক্ট ড্যাশ verb এর ভি ওয়ান, সাবজেক্ট ড্যাশ verb এর ভি ওয়ান, এই দুটার মধ্যে স্ট্রাকচারে কোনো পার্থক্য আছে না। Have to, has to এর পরেও কি verb এর ভি ওয়ান হয়, আবার had better এর পরে verb এর ভি ওয়ান হয়। তাহলে এখন তুমি আমাকে বলতে পারো যে ভাই কোথায় হচ্ছে আমি have to, has to ব্যবহার করবো আর কোথায় হচ্ছে কি আমি Had better ব্যবহার করবো। জাস্ট একটা ট্রিক্স মনে রাখবা, আজীবন তোমরা কখনো হচ্ছে এখানে সমস্যা হবে না। ওকে, মনে রাখবা have to, has to দ্বারা হচ্ছে কি বাধ্যবাধকতা বোঝায়। কি বোঝায়? বাধ্যবাধকতা বোঝায়। কোনো একটা কাজ করতেই হবে বা কোনো একটা কাজ করতেই হয়, এমন বাধ্যবাধকতা বোঝাতে আমরা কি ব্যবহার করি? Have to, has to ব্যবহার করি। আর কাউকে যখন আমরা কোনো একটা পরামর্শ দিই, পরামর্শ বোঝাতে আমরা কি ব্যবহার করি? Had better ব্যবহার করি। তাহলে কি বললাম, কোনো একটা সেন্টেন্স পড়ার পরে তোমার যদি মনে হয় সেটা কি বোঝাচ্ছে, বাধ্যবাধকতা বোঝাচ্ছে, মানে কোনো একটা কাজ করতেই হবে এরকম বোঝাচ্ছে, তখন হচ্ছে আমরা ওই ড্যাশের মধ্যে have to অথবা has to ব্যবহার করব। আর কোনো একটা সেন্টেন্স পড়ার পরে তোমার যদি মনে হয় সেটা কি বোঝাচ্ছে, পরামর্শ বোঝাচ্ছে বা কাউকে কোনো কিছু পরামর্শ দিচ্ছে, তখন সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? Had better ব্যবহার করব। ওকে, লক্ষ্য করো এখানে আমি দুইটা এক্সাম্পল দিয়েছি। লক্ষ্য করো, Our HSC examination is knocking at our door. আমাদের যে এইচএসসি পরীক্ষা সেটা হচ্ছে আমাদের দরজার মধ্যে কি করতেছে, এরকম কড়া নাড়তেছে, মানে হচ্ছে আমাদের এইচএসসি পরীক্ষা খুবই সন্নিকটবর্তী। So we dash study seriously. দেখো এখানে কি আছে, উই মানে সাবজেক্ট, এরপর ড্যাশ, ড্যাশের পরে verb এর ভি ওয়ান। এখানে have to, has to হইতে পারে, আবার হচ্ছে কি হইতে পারে, হ্যাড বেটারও হইতে পারে। আমি নিচের সেন্টেন্সটা দেখি, It may rain today, আজকে বৃষ্টি হইতে পারে। You dash take an umbrella, তুমি কি করো, একটা আমব্রেলা নিয়ে যাও, তাই না? তুমি লক্ষ্য করো এই যে দেখো ইউ হচ্ছে সাবজেক্ট, এরপর হচ্ছে ড্যাশ, ড্যাশের পরে টেক মানে verb এর ভি ওয়ান। এখানে have to, has to হইতে পারে, আবার কি Had better হইতে পারে। এখন তোমাকে তো আমি ট্রিক্স শিখাই দিছি, যে সেন্টেন্সটার অর্থ কি বোঝায়, বাধ্যবাধকতা বোঝাবে, সেখানে হচ্ছে আমরা have to, has to ব্যবহার করব। আর যে সেন্টেন্সটার অর্থ কি বোঝাবে, পরামর্শ বোঝাবে, তখন আমরা কি ব্যবহার করব, Had better ব্যবহার করো। তুমি লক্ষ্য করো এই সেন্টেন্সটার অর্থ বলতেছে আমাদের এইচএসসি পরীক্ষা খুবই সন্নিকটবর্তী, সো এখন আমাদের কি সিরিয়াসলি পড়াশোনা করা উচিত না পড়াশোনা করতে হবে, কোনটা? অবশ্যই পড়াশোনা করতে হবে। তুমি যদি এখন পরীক্ষার সামনে ভালো করে পড়াশোনা না করো তাহলে তুমি কি ভালো রেজাল্ট করতে পারবা? অবশ্যই না। তাহলে অবশ্যই পড়াশোনাটা ভালো করে করতে হবে, এটা বাধ্যবাধকতা বোঝাচ্ছে। তাহলে আমরা জানি বাধ্যবাধকতা বোঝালে কি হয়, have to, has to হয়। যেহেতু এখানে উই আছে তাহলে কি ব্যবহার করবো, have to, we have to study seriously. আবার লক্ষ্য করো It may rain today, আজকে বৃষ্টি হতে পারে।
You dash take an umbrella, তুমি বরং বা তোমার উচিত কি একটা ছাতা নিয়ে যাওয়া। তাহলে তুমি তোমাকে বা ইউ তোমাকে আমি কি দিচ্ছি, একটা পরামর্শ দিচ্ছি, বলতেছি আজকে হচ্ছে কি হইতে পারে, বৃষ্টি হইতে পারে, তো তুমি বরং একটা ছাতা নিয়ে যাও। তাহলে তোমাকে আমি একটা কি দিচ্ছি, একটা পরামর্শ দিচ্ছি, উপদেশ দিচ্ছি। তো যখন আমরা পরামর্শ বোঝাই তখন আমরা কি ব্যবহার করবো সেখানে? Had better, Had better ব্যবহার করি। তাহলে কি বললাম যে ড্যাশের পরে verb এর V1 থাকলে, সাবজেক্ট ড্যাশের পরে verb এর V1, subject ড্যাশের পরে verb এর V1, সেখানে have to has to হইতে পারে, Had better হইতে পারে। যেটার অর্থ পরামর্শ বোঝাবে সেখানে হচ্ছে আমরা Had better ব্যবহার করব, আর যেটা বাধ্যবাধকতা বোঝায় সেটা কি করবো আমরা have to ব্যবহার করব। তুমি আরেকটা এক্সাম্পল দিই, তাহলে তুমি খুব সহজেই আরো বিষয়টাকে বুঝতে পারবা। দাঁড়াও, আমি যদি বলি you look sick, you dash go home immediately. আরেকটা সেন্টেন্স দিলাম আমি তোমাকে, we dash work hard to develop our country. লক্ষ্য করো এখানে আমি দুইটা সেন্টেন্স দিয়েছি। কি সেন্টেন্স? প্রথমটা হচ্ছে you look sick, তোমাকে কি দেখাচ্ছে, অসুস্থ দেখাচ্ছে। You dash go home immediately, তুমি কি করো, তুমি তাড়াতাড়ি কোথায় চলে যাও, বাসায় চলে যাও। এখানে কি আছে, ইউ মানে হচ্ছে একটা সাবজেক্ট, এরপর ড্যাশ, ড্যাশের পরে verb এর V1। এখানে have to has to হইতে পারে, আবার কি হইতে পারে, Had better হইতে পারে। আবার দেখো we dash work hard to develop our country, আমাদের দেশকে কি করতে, উন্নত করতে আমাদের কি করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। দেখো উই হচ্ছে একটা সাবজেক্ট, ড্যাশ, ড্যাশের পরে হচ্ছে ওয়ার্ক, verb এর V1। দুটোটার মাঝে কি ড্যাশ সাবজেক্ট ড্যাশ verb এর V1, subject dash verb এর V1, দুটোটার মাঝে have to has to হইতে পারে, Had better হইতে পারে, আবার have to has to হইতে পারে, Had better হইতে পারে। এখন দেখবো যে সেন্টেন্সটার অর্থ হচ্ছে আমাদের কাছে কি বাধ্যবাধকতা বোঝাবে, সেটা সেক্ষেত্রে আমরা have to has to ব্যবহার করবো, আর যেটার অর্থ কি পরামর্শ বোঝাবে সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করবো, Had better ব্যবহার করবো। লক্ষ্য করো you look sick, তোমাকে অসুস্থ মনে হচ্ছে, you go home immediately, বললাম যে তোমাকে তো অসুস্থ লাগতেছে আজকে, তুমি বরং কোথায় চলে যাও, তাড়াতাড়ি বাসায় চলে যাও। তাহলে তোমাকে আমি কি দিচ্ছি, একটা পরামর্শ দিচ্ছি যে তোমাকে একটু অসুস্থ যেহেতু লাগতেছে, তুমি বরং আজকে তাড়াতাড়ি বাসায় চলে যাও, তোমাকে পরামর্শ দিচ্ছি। আর আমরা বলছিলাম যেটার অর্থ পরামর্শ বোঝাবে সেখানে আমরা কি ব্যবহার করবো বলো, Had better, তাই না? এই যে আমি you had better go home immediately, তুমি তাড়াতাড়ি বাসায় চলে যাও। এরপর দেখো we dash work hard, আমাদের কঠোর পরিশ্রম করতে হবে টু ডেভেলপ our country. আমাদের যে দেশ যে একটা ডেভেলপিং কান্ট্রি বা হচ্ছে দরিদ্র দেশ, সেটাকে যদি আমরা কি ডেভেলপ করতে চাই, উন্নত করতে চাই, তাহলে কি আমাদের অলসতা করলে হবে না, আমাদের কি কঠোর পরিশ্রম করতে হবে, বাধ্যবাধকতা বোঝাচ্ছে। আর আমরা জানি কোন একটা সেন্টেন্সটা যদি কি বোঝায়, বাধ্যবাধকতা বোঝায়, তখন সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করি, have to ব্যবহার করি, have to অথবা has to. যেহেতু উই আছে যেহেতু আমরা কি ব্যবহার করবো, Have to ব্যবহার করব। We have to work hard to develop our country. একদম সহজ যে have to, has to এবং Had better এই দুইটা এর মাঝে, মোডাল অক্সিলারির মাঝে কি নাই, কোনো স্ট্রাকচারালি কোনো কি নাই, পার্থক্য নাই, জাস্ট অর্থগত একটা পার্থক্য আছে। Have to, has to দ্বারা বাধ্যবাধকতা বোঝায় আর Had better দ্বারা কি বোঝায়, পরামর্শ বোঝায়। সো আশা করি আজকের এই ক্লাসটা তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার যে page English with Sanowar Shikder সেদিকে ফলো দিয়ে রাখো, যাতে করে পরবর্তী ক্লাসটি সবার আগে তুমি দেখতে পারো। সো আগামী ক্লাস পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।